জ্বালানি ও পর্যটন খাতে সহযোগিতা সহ থাইল্যান্ডের সঙ্গে একটি চুক্তি ও ৩টি সমঝোতা স্মারক সই করবে বাংলাদেশ। বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার থাইল্যান্ড সফরে এই চুক্তি হওয়ার কথা রয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, ইউএনস্কেপের ৮০তম অধিবেশনে যোগ দেওয়ার পাশাপাশি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধানমন্ত্রী। সোমালি জলদস্যুদের কবল থেকে মুক্তি পাওয়া জাহাজ ও নাবিকদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা হয়েছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
বাংলাদেশের
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
মাননীয় প্রধানমন্ত্রী, থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রী, Economic and Social Commission for Asia উপদেষ্টা, ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী শ্রীথা থাভিসিনের আমন্ত্রণে ৬ দিনের সরকারি সফরে ব্যাংকক যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘের সহযোগী সংস্থা ইউএনস্কেপের ৮০তম অধিবেশনে যোগ দেওয়ার পাশাপাশি থাই প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি।
আয়োজনের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হয়। গত 2 দশকে বিভিন্ন ক্ষেত্রে বহুমুখী সহযোগিতা বৃদ্ধির ফলে দ্বিপাক্ষিক সম্পর্কের কার্যক্রমের ব্যাপক উন্নয়ন ঘটেছে।
প্রধানমন্ত্রীর থাইল্যান্ড সফর নিয়ে জানাতে গিয়ে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বললেন, থাইল্যান্ডের গভর্নমেন্ট হাউসে দুই প্রধানমন্ত্রীর বৈঠকে আসিয়ানের ডায়ালগ পার্টনার হওয়ার বিষয়টি তোলা হবে বাংলাদেশের পক্ষ থেকে।
তদুপরি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে বিদ্যমান চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ ভূমিকা অনস্বীকার্য। সার্বিক দিক বিবেচনায় মাননীয় প্রধানমন্ত্রী চুক্তিগুলো হচ্ছে অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি, জ্বালানি সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক, পর্যটন সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক, শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরু করার জন্য একটি লেটার অফ ইন্টেন্ট। এমভি আবদুল্লাহ জাহাজ আরব আমিরাতে পৌঁছেছে, সব নাবিকরা ভালো আছে। যেহেতু তারা একটা ট্রমার ভিতর দিয়ে গেছে, সেই কারণে সমস্ত নাবিকদেরকে, অর্থাৎ এতদিন ধরে যারা ছিল, যারা জিম্মি পরিস্থিতির মধ্যে ছিল, জিম্মি হয়েছিল, তাদের সবাইকে জাহাজ থেকে নামিয়ে দিয়ে নতুন ক্রু দিয়ে আবার এমভি আবদুল্লাহ তাদের কার্যক্রম শুরু করবে। মায়ানমার থেকে যারা পালিয়ে এসছে 285 জন, তাদেরকে ফেরত নিয়ে যাওয়ার জন্য নতুন শিডিউল নির্ধারণ করা হয়েছে 25শে এপ্রিল এবং 24শে এপ্রিল।
বৈঠকে বাণিজ্য সম্প্রসারণ ও মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা ছাড়াও বিনিয়োগ, পর্যটন, জ্বালানি, স্থল এবং সমুদ্র সংযোগ সহযোগিতা নিয়ে কথা হবে বলে জানান মন্ত্রী।
আমরা যেমন মায়ানমার থেকে বিতাড়িত মানুষকে আশ্রয় দিয়ে আমরা নানা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি এবং এই সমস্যাটি গত 7 বছর ধরে জিয়ে রাখা হয়েছে বা মায়ানমার তাদেরকে ফেরত নেয়নি। একই সাথে মায়ানমার থেকে অনেক বিতাড়িত মানুষ থাইল্যান্ডেও আশ্রয় নিয়েছে, তারাও একই সমস্যা ফেস করছে। সুতরাং স্বাভাবিকভাবে আমরা এই আলোচনাগুলো হবে। একই সাথে আসিয়ান দেশগুলোর বিরাট একটা প্রভাব রয়েছে মায়ানমারের উপর, কারণ যেহেতু মায়ানমার আসিয়ানের সদস্য এবং আসিয়ানের একটি বোনাফাইড মেম্বার হচ্ছে থাইল্যান্ড। সুতরাং তাদের সহযোগিতা আমরা আগেও চেয়েছি, এখনও আমরা তাদের সহযোগিতা চাইব।
সফরে থাইল্যান্ডের রাজপ্রাসাদে থাইল্যান্ডের রাজা ও রানীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ছাড়াও ২৫শে এপ্রিল আনুষ্ঠানিক বক্তৃতা করবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
সংঘাতময় অর্থাৎ আজকে সেটি হচ্ছে না। মায়ানমার থেকে যারা পালিয়ে এসছে 285 জন, তাদেরকে ফেরত নিয়ে যাওয়ার জন্য নতুন schedule নির্ধারণ করা হয়েছে 25শে এপ্রিল।
Pantha Rahman, Channel I, Dhaka.